নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সকলেই খুব ভালো আছো। রুমা ছোট্ট সংসারের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলায় এখন মাম্মাম তো স্কুলে চলে গেছে, আর আজকে দুজনের জন্য টিফিন বানিয়েছি। তোমাদের দাদাভাইও টিফিন খেয়ে চলে যাবে দোকানে। আর ডিম টোস্ট করে নিয়েছি আজকে। আর এখন একটুখানি গোলমরিচ ছিটিয়ে তারপরে খেয়ে নেবো দুজনে। আর মাম্মাম তো স্কুলেই চলে গেছে।
মিঠু।
হ্যালো স্কুল, আজ একটু দেরি হয়ে গেছে তো।
হ্যাঁ, হ্যাঁ,
দেখ কি করছে তোদের, দেখ ওই তো দিদিভাই এসে গেছে স্কুল থেকে।
কি হয়েছে?
আজকে ছাড়িনি তো, ওই জন্য এরকম করছে।
ছেড়ে দিতে।
আমি তাড়াহুড়ো করছি না,
হ্যাঁ জানি।
ও করলে এখন ছাড়লেই এখন আমার গায়ে এসে বসে থাকবে।
ওই মাম্মাম থাকবে যখন পুরো ছেড়ে ছাড়া যাবে না।
কি হয়েছে? দিদিভাই এসছে। হ্যাঁ, এবার খেলার সাথী এসছে ওর। আজকে তো অনেক কম স্কুল হলো,
বলি বাবলি।
11:30 থেকে 1:30, মানে 2 ঘন্টা আজ স্কুল হয়েছে।
হুম।
এই যে স্কুল থেকে এসে ড্রেস খোলার নাম নেই, ড্রেস চেঞ্জ করার আগে এই যে।
চাবি। হুম। চলো।
আর তুই খালি ওখানে থাকবে শোনো।
হুম। দুজনে ওখানে থাকবো আমি। হুম।
আচ্ছা, তোমার কাজ করে দিয়েছি আমি, ঠিক আছে?
হুম
তোমার পুজো করা হয়ে গেছে, আমি পুজো করে নিয়েছি।
চলো স্নান করবো, চলো।
এবার স্নান করো মা, মা বাবা বেরিয়ে যাবো মা, দুজন স্নান করো না তাড়াতাড়ি, ড্রেস চেঞ্জ করে স্নান করো, তুমি স্নান করো না তাহলে।
হুম, তুমি স্নান, তুমি তাড়াতাড়ি চলে। হ্যাঁ। হুম।
তাহলে 2টো 9 ট্রেন তো পাবো না,
হুম, দুটো নয় পাবো না, দেখে নিচ্ছি ট্রেনটা, ট্রেনের টাইমটা একটু দেখে নিচ্ছি টাইম।
তাহলে দেখে নাও ট্রেনের টাইমটা।
না মাম, না তুমি স্নান করো আগে তাড়াতাড়ি।
আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিচ্ছি, এখন দুপুর বাজে 2:30। আজকে মাম্মাম বাড়িতে একা থাকবে, তাই তো মাম্মাম?
হুম
মাম্মামকে প্রথমবার একা রেখে আমি আর মাম্মামের বাবা যাচ্ছি কলকাতায়। তবে কলকাতায় যাবো ডাক্তার দেখাতে, সে যে রিপোর্ট করে নিয়ে এসেছি, এক্স রে, ইউএসজি সব ব্লাড টেস্ট সবই হয়ে গেছে, ডাক্তারকে এখনো দেখানো হয়নি। তা আজকে যাচ্ছি ডাক্তার দেখাতে। তো আমি তো আয়ুর্বেদিক ডাক্তার দেখাই পতঞ্জলির এখন নতুন করে, তো সেই জন্যই যাচ্ছি পতঞ্জলির ডাক্তার দেখাতে। আর মাম্মামকে নিয়ে যাচ্ছি না, কারণ মাম্মাম হাঁটতে হাঁটতে বোর হয়ে যায়, তাই না মাম্মা?
হুম
ট্রেন, তারপরে আবার মেট্রো, তারপরে হেঁটে হেঁটে মাম্মাম বিরক্ত হয়ে যায়। তো মাম্মাম আজকে বললো আমি একাই থাকবো, কোনো ব্যাপার না, আমরা তো সন্ধ্যের মধ্যে চলে আসবো।
হুম
তো চলো এখন যাই, টাটা মাম্মা।
হুম। টাটা মাম্মাম।
হ্যাঁ টাটা, সাবধান থাকবে, আর অসুবিধা হলে ফোন করবে।
হুম। টাটা।
চলো টাটা। মাম্মাম জেলখানা বন্ধ হয়ে গেছে। তো এখন আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনে করে যাব এখন আমরা টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে মেট্রো করে তবে যাব সেন্ট্রালে। তো প্রত্যেক সময় আমরা টালিগঞ্জ থেকে মেট্রো করেই যাই। তো এই যে মেট্রো স্টেশনে চলে এসেছি আমরা, আর খুব বেশিক্ষণ লাগে না সেন্ট্রালে আসতে মেট্রো করে। আর চারিদিকটা এরকম খুব সুন্দর। তো এখন যাব, এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা পতঞ্জলি স্টোরের কাছেই। একটুখানি হাঁটতে হয় মেট্রো স্টেশন থেকে, তবে চলে আসা যায়।
আর এখানে এই যে হলো, এই চলেই এসছি, এই যে পতঞ্জলি স্টোর, তোমাদের এর আগেও দেখিয়েছি। এখানে ডাক্তার দেখাবো, কতটা ভিড় আছে জানি না, তাড়াতাড়ি যেতে হবে আজকে, কারণ মাম্মামকে একা রেখে এসেছি।
তো বন্ধুরা, আজকে কলকাতা থেকে ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে অনেকটা সন্ধে হয়ে গেছে। আমি চলে এসেছি আধা ঘন্টা আগে। তো আজকে কলকাতায় গেছিলাম মাম্মামকে একা বাড়িতে রেখেই। কোনোদিন যাওয়া হয় না, মাম্মামকে একা রেখেই প্রথম গেছিলাম। তবে আমাদের বাড়িতে কোনো অসুবিধে নেই, নিচে তো আমার সেজু জায়গা থাকে, তো সেই জন্য কোনো প্রবলেম নেই। তা ওই জন্য আজকে যেহেতু মাম্মামের রিপোর্ট নেগেটিভ এসেছে, কোনো খারাপ ছিল না মাম্মামের ওই ব্লাড টেস্টের রিপোর্টে, আর ওই জন্যেই মাম্মামকে আর নিয়ে যাইনি। আর আমার তো আজকে ইউএসজি ছিল, এক্স রে রিপোর্ট ছিল, তারপরে অনেকগুলো ব্লাড টেস্টের রিপোর্ট ছিল, সব নিয়ে ডাক্তার কাছে গেছিলাম। তো সব রিপোর্টই ভালো আছে, কিন্তু আমার কোমর যে এক্স রে রিপোর্টটা ওটা একটু প্রবলেম আছে, সেই জন্যে কোমরে যন্ত্রণা হচ্ছে, তাই ডাক্তার কিছু ওষুধ দিয়েছে। আর মাম্মামের তো এবারে ব্লাডের সুগার আছে নাকি সেই টেস্ট করেছিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যেহেতু আমার সুগার আছে ওই জন্য মাম্মামেরও একটু টেস্ট করিয়ে নেব, সেটার জন্য সুগার টেস্ট করিয়েছিলাম। আর ওর কিডনির ক্রিয়েটিনিনটা টেস্ট করেছিলাম। সবই মাম্মামের ভালো আছে, ওই জন্য মাম্মামকে নিয়ে যাইনি। তো এখন যাব আমি দোকানে, অনেকক্ষণ তো এসছি, আর তোমাদের দাদাভাই এসেই দোকানে চলে গেছে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আজ দোকানে যেতে, মানে আসতে কলকাতা থেকে আসতে দেরি হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি চলে গেছে। তা আমি ট্রেন জার্নি করে এসে একটু শরীরটা খারাপ লাগছিল, তা এতক্ষণ শুয়েছিলাম, তারপরে এখন চেঞ্জ করে এখন যাবো দোকানে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো টাটা, গুড নাইট সবাইকে।